কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি ডিম উৎপাদিত হয়? পশ্চিমবঙ্গে, বিহারে, অন্ধ্রপ্রদেশে, রাজস্থানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অন্ধ্রপ্রদেশে। ভারতের কোথায় রেলের চাকা তৈরি হয়? গুজরাটে, বেঙ্গালুরুতে, পাটনায়, চিত্তরঞ্জনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেঙ্গালুরুতে। কোন দেশে ঘুড়ি ওড়ানো বেআইনি? চীনে, জাপানে, পাকিস্তানে, আফগানিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফগানিস্তানে।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন মহাদেশে একটিও দেশ নেই? আফ্রিকা, অ্যান্টার্কটিকা, ইউরোপ, উত্তর আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যান্টার্কটিকা। কোন দেশে সব থেকে বেশি প্লাস্টিক সার্জারি হয়? চীনে, থাইল্যান্ডে, উত্তর কোরিয়ায়, জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর কোরিয়ায়। কোন দেশে সর্বপ্রথম সূর্য অস্ত যায়? ভারতে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, নিউজিল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ডে। এক শৃঙ্গ গঙ্গার ভারতের কোন রাজ্যের রাজ্য পশু? সিকিমের, আসামের, রাজস্থানের, মহারাষ্ট্রের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আসামের। পৃথিবীতে বসবাসকারী সবচেয়ে বড় প্রাণী কোনটি? নীলতিমি, হাতি, শার্ক, ম্যামথ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নীলতিমি। বিশ্বে চা উৎপাদনের দিক দিয়ে ভারতের স্থান কোথায়? চতুর্থ, প্রথম, দ্বিতীয়, পঞ্চম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয়। টাইটানিক জাহাজটি ডুবতে কত ঘন্টা সময় লেগেছিল? প্রায় দুই ঘন্টা, প্রায় চার ঘন্টা, প্রায় এক ঘন্টা, প্রায় তিন ঘন্টা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রায় তিন ঘন্টা। ক্যালকাটা নাম পরিবর্তন করে কলকাতা কত সালে হয়েছিল? দুই হাজার তিন সালে, উনিশশো নিরানব্বই সালে, দুই হাজার এক সালে, দুই হাজার দুই সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার এক সালে। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? দুই থেকে তিন লিটার, তিন থেকে চার লিটার, চার থেকে পাঁচ লিটার, পাঁচ থেকে ছয় লিটার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ থেকে ছয় লিটার। ভারতের রাজধানী দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, গঙ্গা, শতদ্রু, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে যমুনা। ক্লোরোফিলে নিচের কোন ধাতুটি বর্তমান থাকে? Beryllium, magnesium, barium, calcium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ম্যাগনেসিয়াম। অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? জিম্বাবুয়েতে, কানাডায়, ভেনেজুয়েলায়, সুইজারল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেনেজুয়েলা। ধরিত্রী দিবস কবে পালন করা হয়? পাঁচই জুন, ষোলোই সেপ্টেম্বর, বারোই মে, বাইশে এপ্রিল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাইশে এপ্রিল। এর কোন দেশের লিখিত সংবিধান নেই? জাপানে, ইংল্যান্ডে, চীনে, পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। সর্বপ্রথম ঘুড়ি ওড়ানো শুরু হয়েছিল ভারতে, স্পেনে, বাংলাদেশে, চীনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। কোন রোগে আক্রান্ত হয় না? তিমি, বাদুড়, হাঙ্গর, কচ্ছপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাঙ্গর। কোথায় থাকে? মাথায়, হাতে, পায়ে, পেটে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাথায়। প্রথম স্থান অধিকার কে করে? ভারত, আমেরিকা, চীন, ফ্রান্স।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ কোনটি? বুধ, বৃহস্পতি, শুক্র, ইউরেনাস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুক্র। কোন পাখি তার জীবনকালে কখনো বাসা বাঁধায় না? কাক, কোকিল, শালিক, ময়ূর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোকিল। মালাই চাকির হাড়কে কি বলা হয়? ফিমার, টিবিয়া, টারসাস, প্যাটেলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্যাটেলা। আর রাজসভা নবরত্ন এর জন্য বিখ্যাত ছিল? সমুদ্রগুপ্ত, অশোক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত।